সকাল সকাল কি করতে এসেছিস তুই আমার বাড়িতে?
সারাদিন
আমার খোকন এসেছে ঘরে।
দেখ কম দামে হয়ে যাবে ভালো।
নমস্কার বন্ধুরা, আমি সৃজিতা আর Srijitar Dinolipiতে তোমাদের সবাইকে স্বাগত। তো উঠেছি ঘুম থেকে, অনেকক্ষণ থেকে উঠেছি, উঠে নিচে গেছিলাম, নিচে কোনো কাজ নেই, তাই রাত বেড়ে বেড়ে আবার উপরে চলে এসেছি। আজকে আমি ব্রেকফাস্টটাও স্কিপ করে গেছি, কারণ আমার একদম খিদে পাচ্ছিল না, আর খালি পেটে কুল খেয়ে নিয়েছিলাম, তাই পেটের মধ্যে আরও গুড় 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 করছে, তাই একদম কিছু খেতে ইচ্ছে করছিল না। তো তারপরে স্নান ধান করে চলে এসেছি ওপরে আবার ল্যাদ খেতে। তো যাই হোক, এবার নিচে যাই, দেখা যাক কী হয়।
সেফটি হয়ে নিয়ে এসছে, ব্লগ করছে।
সকাল সকাল কী করতে এসেছিস তুই আমার বাড়িতে?
হ্যাঁ,
সকাল সকাল আমার বাড়িতে কী করতে এসেছিস?
এটা সকাল সকাল নেই, কতটা দেখো, কতটা সেফটি হয়ে দেখো, এই দেখো এখানে, আরে দেখো, এই এখানে দেখো, আরে দেখো
না তো কি আমার জন্য এটাই সকাল। ব্লগে সব দেখানো যাবে না, বাজে কন্টেন্ট হয়ে যাবে, দেখি বন্ধ করে দিই। কোন এসেছে ঘরে, আমার খোকন এসেছে ঘরে।
সারাদিন
দেখ দেখ,
খোকন, এতদিন পরে আমাকে দেখে তোর কেমন লাগছে?
মাথাটা খারাপ হয়ে গেল তোকে দেখে।
লজ্জা করে না তোর? জানিস এতদিন আমি কত নেট মেরেছি, তুই এসেছিলি না বলে।
এ সবসময় ব্লগ বানাচ্ছ নি, কি বলে ইউটিউবে কি হবে?
হুম,
পপুলার হয়েছ কত?
পপুলার তো তোরা ফালতুরা আমাকে আমার
সাবস্ক্রাইব কত? তিন ছ হাজার।
এইটা
ভিডিও দেখিস না, এই জন্য তো আমি পপুলার হই না।
আমি দেখি
এটা কম দামে হয়ে যাবে ভালো।
কি।
তারপর চলে গেছিলাম লাঞ্চ করতে। লাঞ্চে ছিল ভাত, থানকুনি পাতা বাটা, রুলি মাছের চচ্চড়ি আর একটা নিরামিষ টক। তারপর সন্ধ্যাবেলা উঠে একটু ল্যাদ ট্যাদ মেরে রেডি হয়ে গেছিলাম যাওয়ার জন্য রিসেপশানে। এই যে আমাদের বাড়ি হচ্ছে এইটা, আর ওইখানটা রিসেপশান, একদম বাড়ির কাছেই। তো চলো যাওয়া যাক। এই যে যাচ্ছি, আর এই যে সামনে দাদামণি আর ভাই যাচ্ছিল, আর আমরা পেছন পেছন যাচ্ছিলাম। দাদামণি গিফটটা ধরেছিল। এই যে চলে এসেছি, মোটামুটি খুব ভালোই সাজিয়েছে, ভালো লাগছে, রাস্তার দুদিকেই সাজিয়েছে। এই যে ঢোকার মুখে প্যান্ডেলে ভিডিও করে করে যাচ্ছিলাম, কিন্তু হঠাৎ আমার একটা আমার ফ্রেন্ডের সঙ্গে দেখা হয়ে গেছিলো, তাই ভিডিওটা বন্ধ করে দিয়েছিলাম। তো যাক, ওর সঙ্গে কথা টথা বলি দিয়ে তারপরে আবার প্যান্ডেলের কাছে ফিরে এলাম। এই যে এটাই হচ্ছে প্যান্ডেলের ডেকোরেশন। তো আমার তো খুবই ভালো লাগছে, আর খুব ভালো করেই সাজিয়েছে। তারপর দাদামণি চলে গেছিলো বউকে গিফট দেওয়ার জন্য। এই যে বড় বউ ফটো ফটো তুলছে। তারপর দাদামণি বউকে গিফট টিফট দিয়ে তারপরে চলে এসেছিলাম স্টার্টার কাউন্টারে। তো স্টার্টার কাউন্টারে ছিল পকোড়া, আর কি কী ছিল সেটা পরে দেখাচ্ছি, কিন্তু তার আগে চলো মেন কোর্স দেখে নিই। তো মেন কোর্সে এই যে ছিল, ফার্স্টে দিয়ে দিয়েছিলো স্যালাড আর লেবু, তারপরে ছিল ভেজিটেবল চপ, তারপরে বাসন্তী পোলাও, চিলি চিকেন, তারপরে ঝুড়ি ঝুড়ি আলু ভাজা, তারপরে তোমরা তো জানো ভাত ডাল সবজি টবজিগুলো আমি স্কিপ করে যাই, তারপরে দই মাছ, তারপরে মাটন, তারপরে আমের চাটনি, তারপরে এই যে পায়েস, পায়েসটা খুব টেস্টি ছিল। তারপরে মিষ্টি, তারপরে পাঁপড়া, তারপরে আইসক্রিম, ব্যাস। তো তারপরে আবার আমরা স্টলে চলে এসেছিলাম। যে স্টার্টারে আরেকটা দেখো ফুচকা ওদিকে ছিল, কিন্তু আমরা তো এসেছিলাম পান খেতে, তাই মিষ্টি পান নিয়ে মিষ্টি পান খেয়ে টেয়ে চলে গেছিলাম বাড়ি। এই যে সেজে গুজেছি, তাই একটু ঢং করে নিচ্ছিলাম।
তো যাই হোক, এই ছিল আজকে আমার সারা দিনের রুটিন। তো চলো ঠিক আছে, তোমরাও ঘুমিয়ে পড়ো আর আমিও ঘুমিয়ে পড়ি। আজকের ব্লগটা এইটুকুই। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দিও। আর তোমরা যারা আমার ফেসবুক থেকে আমাকে দেখছো তারা প্লিজ প্লিজ ভিডিওটা শেয়ার করে দিও আর পেজটাকে ফলো করে দিও। Thanks for watching.